হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো খালি পেটে স্রেফ এক কোয়া রসুন খান, গায়েব হবে যাবতীয় সমস্যা। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, রসুনে রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি এক, ভিটামিন বি ছয়। রসুনে রয়েছে বেশ কয়েকটি মিনারেল, যেমন manganese, selenium, calcium, copper, potassium, phosphorus এবং আয়রন। দুই, খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। তিন, কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কাজে রসুন খেলে হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। চার, কাঁচা রসুনে রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে নানাভাবে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। পাঁচ, কাঁচা রসুন একটি পাওয়ারফুল ডিটক্স। এটি আমাদের শরীরের অবাঞ্ছিত পদার্থ বের করতে সাহায্য করে। কাঁচা রসুন শরীরের ভেতরের হেভি মেটালসকে বের করে দিতে সাহায্য করে। ছয়, মনোপজ হয়ে গিয়েছে যেসব মহিলাদের প্রায় স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যার সম্মুখীন হতে হয়, যার মধ্যে হাড়ের দুর্বলতাও রয়েছে। রসুন মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন বাড়ায়, ফলে হাড় দুর্বল হয় না। সাত, উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে যাদের, তারা সকালে খালি পেটে রসুনের এক কোয়া খান। এক্ষেত্রে তা চিবিয়ে খেতে পারেন বা জল দিয়ে গিলেও খাওয়া যেতে পারে।
আট, বয়স বাড়ার সঙ্গে মানুষের মস্তিষ্কের বিভিন্ন অংশ সংকুচিত হতে থাকে, ফলে স্মৃতিশক্তি কমতে থাকে। আসলে সেই অংশগুলিতে রক্তের প্রবাহ কমে যায়। রসুন কোষের দ্রুত ক্ষয়রোধ করে এবং মস্তিষ্কে রক্তের প্রবাহ বাড়ায়। নয়, প্রতিদিন সকালবেলা এক থেকে দু কা রসুন চিবিয়ে খান। সকালে না খেয়ে দিনের অন্যান্য সময় খেলেও উপকার পাবেন। রসুন খাওয়ার অনেক উপকারিতা আছে। আয়ুর্বেদে একে ওষুধ হিসাবে বিবেচনা করা হয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।